চটমাংনি পাট বিয়ার মতো বিয়ে দিয়ে একদম সারপ্রাইজ দিয়ে দিলে সবাইকে।
ভাল লাগলো বেশ সারপ্রাইজ দিতে।
এমনি ঋত্বিক এগুলো বেশ পছন্দ করে।
সারপ্রাইজটা দিতে পেরে আমার খুব ভালো লেগেছে। এই যে তোমরা বললে সারপ্রাইজ, এটা বেশ ভালো ব্যাপার।
তা এটা কেউ জানতে পারলো না হঠাৎ করে বিয়ে। তা সংসার ধর্ম কেমন চলছে? ভালো মেয়ে। অভিনয়, তোমার অভিনয় দেখে কি বলে? সেটা তো সমালোচক কি, সেটা তো শোনা যাবে।
না, ও সেই বিষয়ে খুব একটা কথা হয় না ওর সঙ্গে। ও কিছু ও বোধহয় দেখে না আমার কাজকর্ম বলেই মনে হয়। হ্যাঁ, মানে দেখলেও খুব একটা মানে নিয়মিত দেখে না, নিয়মিত বোধহয় দেখে না, দেখে খুব কম দেখে, নিয়মিত দর্শক না, কিন্তু দর্শক হচ্ছে ওর বাবা মা, প্রচন্ড রকম ভাবে দেখে।
এই ইন্টারভিউটার পর দেখো, ইন্টারভিউটার পর দেখো। নিয়মিত দর্শক নয় কিন্তু দেখ। ও
দর্শকরা এক একজন মানে মারাত্মকভাবে অ্যাটাক করছে, আমার রেজিস্ট্রিতে তুই কেন যাসনি?
এ বাবা না
হ্যাঁ, মানে একটা বিরাট অ্যাটাক করছে, আমি জানি না
অনেক অনেক কিছু।
না, প্লিজ এটা করবেন না।
মানে। হ্যাঁ, মানে ওরা বলছে, আবার দিশাকে মেনশন করেছে, যে দিশাকে বলছে না না দিশাকে মেনশন করে আবার সময় সুযোগ বুঝে কখনো একটা আবার করে ফেলবো।
তোমার
ফ্লোরে এসেছিল?
না না না, এখনো ফ্লোরে আসেনি, ফ্লোরে আসেনি, নিয়ে আসেনি।
তাহলে ভালো।
ফোনে আলাপ, ফোনে মেসেজ হয়, কথা বলে, গল্প করি আমরা মাঝে মাঝে।
ফোনে আলাপ, কথা হয়, আমার সঙ্গে মেসেজে কথা হয়।
পুষিয়ে দেবো,
কালকের জন্য
কালকে পুষিয়ে
<laughs>
বসে আছে।
দেবো।
মেনু কি সেটা একটু শোনা যাবে?
বলবো বলবো
হ্যাঁ একটু শুনি। হ্যাঁ
মাটন বিরিয়ানি। যে এনারা কিন্তু আমার সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন, রেগুলার যোগাযোগ ছিল, কিন্তু কেউ একবারও আমাকে বলেনি, মানে এখানকার আমাদের প্রডিউসার মানে নীলাঞ্জনাদি বলো বা চ্যানেলের শুভাঙ্গিদি বলো, যে আরে হলো তো অনেকদিন, এবার আয় ফিরে, না, নেভার।
হ্যাঁ, আর আমার সাথে মানে রীতিমতো নীলাঞ্জনাদির সাথে আমাদের কথা হতো, ওকে দেখতে যেত রেগুলার, এসে কথা বলতো।
আমি বন্ডে সই করে চলে আসছি, শুভাঙ্গিদি আমাকে বলছে যে তুই ভেবে দেখ, তুই ঠিক তুই আসছিস তো, মানে তুই কিন্তু দেখ, তুই দুদিন রেস্ট নে, কারণ তুই যদি এসে আবার শরীর খারাপে পড়ে যাস তখন কিন্তু আবার উল্টো চাপ হয়ে যাবে।
বাবা, তাহলে
না না ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আসছি, আমি কাল থেকেই আসছি। পরে কেউ রোজ বলে I love you, আমি তোমায় ভালোবাসি, I love you, হ্যাঁ হ্যাঁ, একটা চুমু খেতে আসছে, কিন্তু উল্টো দিকে মানুষটা তো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাও তো, এটাও হতে পারে। বাট হ্যাঁ, এটা না ডিপেন্ড করে, মানে অনেক জায়গায় মানে তুমি দেখবে ইন্টারভিউ দেখবে বা কেউ কিছু বলে, বা আমি অনেক জায়গায় পড়েওছি লোকজন বলে যে ভ্যালিডেশনের দরকার, হ্যাঁ পার্টনারকে গিয়ে বলো যে হ্যাঁ আমি ভালোবাসি তোমায়, তাতে সে একটু খুশি হয়, তার মনে আনন্দ আসে।
হুম হুম হুম
সেটা ডিপেন্ড করে এক একজনের উপর। এবার ও বলো বা আর অনেকেই আছে যারা ধরো 14 ঘন্টা 15 ঘন্টা করে কাজ করে, তারপর না তারা বাড়ি গিয়ে কথা বলতে বলতে এমনিই ঘুমিয়ে যায়, তাই না?
ঠিক।
তো ওই প্রথম প্রথম প্রেম চলছে বলে কিছু না, ও থাকবে আজীবন।
তাহলে
আমি ঋত্বিকদাকে চিনি মোটামুটি,
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক আনন্দী সেটা দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি আদি এবং আনন্দী। কেমন আছো বলো? মানে সব সময় স্ক্রিপ্টে ব্যস্ত, মানে শুটিং ফ্লোর থেকে বেরোচ্ছে দুজনে স্ক্রিপ্ট নিয়ে।
হ্যাঁ কারণ আমাদের একটা সিন শেষ হলো, আর এই সিনটা আমাদের মানে ওই জাস্ট একবার পড়া হলো আর কি।
উফ, মানে সেই গ্যাপে ধরে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তো গিয়েই আবার আরেকটা সিন।
আরেকটা সিন সত্যি করে দর্শকদের ভুড়ি ভুড়ি ভালোবাসা, টাচুর এরকম চলতেই থাকো, ভীষণ ভালোবাসা।
হ্যাঁ, একদম একদম একদম
তো বিয়ের পর অনস্ক্রিন অফস্ক্রিন সংসার ধর্ম কেমন চলছে আগে বলো?
ভালোই চলছে। মানে কোন সংসার ধর্ম?
আগে অনস্ক্রিনটা জিজ্ঞেস করি।
অনস্ক্রিনের সংসার তো চলছে,
অনস্ক্রিনে এখন ভালো চলছে, এখন ঠিকঠাক, একটু মানে পদস্থ ট্র্যাকে আছে অনস্ক্রিনে সংসার।
অনস্ক্রিন ভালোই চলছে।
সংসার পদস্থ ট্র্যাকে, কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে তার মধ্যেও চুরির বদনাম, ইস
হ্যাঁ, চুরির বদনাম যে দিয়েছে সে
না, সেটা তো সলভ করে দিয়েছে,
হ্যাঁ, না
তো আদি দেয়নি, বাট সেটা সলভড।
সেটা সলভ করে দিয়েছে আনন্দি।
সে তো একদম সাপোর্টে রয়েছে, বিশ্বাস করেছে, তাই না বলো? এই বিশ্বাসটাই তো দরকার বলো।
না, বিশ্বাস করিনি, প্রমাণ চেয়েছিলাম, প্রমাণটাও দিয়েছে, সেই জন্য আরো বিশ্বাসটা
অফকোর্স প্রমাণ, হ্যাঁ।
কিন্তু তবু মানে যে একেবারে
গাঢ় হয়েছে। একটা বিশ্বাস ছিল, অ্যাকচুয়ালি প্রমাণটা তো আমি নিজের জন্য চাইনি, প্রমাণটা বাড়ির সবাই যারা ওর বিরুদ্ধে গিয়ে কথা বলছে সেটার জন্য বলেছিলাম।
সেটাই বলছিলাম, কোথাও গিয়ে আনন্দের প্রতি তো বিশ্বাসটা ছিল তাহলে।
হ্যাঁ, মানে ওটাই ছিল, বটেই তো ছিল, তো ছিল, একদমই ছিল। মানে আনন্দি যতদূর দেখেছি সেরকম কাজ করতে পারে না, ছিল বিশ্বাস, নিশ্চয়ই ছিল।
আচ্ছা অন্বেষাকে জিজ্ঞেস করি, এই যে মানে টিম গোয়েন্দাগিরি করা, যে বার করা, বাস্তব জীবনে কখনো গোয়েন্দা করা মানে গোয়েন্দাগিরি করা হয়েছে? মানে বাঙালি মনেই একটা মানে থাকে সুপ্ত বাসনা, এইটা সলভ করবো বা কিছু করবো, করা হয়েছে কখনো?
বাস্তব জীবনে গোয়েন্দাগিরি না,
গোয়েন্দাগিরি,
কিছু সলভ করা বা কিছু ইয়ে বার করা ইচ্ছা নেই?
একদমই না। আমি বোঝানো ল্যাদোষ একটা মানুষ, ওইসব গোয়েন্দাগিরিতে নেই।
ল্যাদোস গোয়েন্দা।
হ্যাঁ
এরপরে বেরোবে এরকম।
হুম।
ঋত্বিকের কখনো করা হয়েছে এই যে গোয়েন্দাগিরি কখনো পার্সোনাল লাইফে?
কি গোয়েন্দা? না, গোয়েন্দা বলতে হ্যাঁ, মানে আমি গোয়েন্দাগিরি করিনি, আমার ওপর লোকে গোয়েন্দাগিরি করেছে, এরকম হয়েছে। আমি গোয়েন্দাগিরি করেছি বলে খুব একটা আমি জানি না, মনে পড়ছে
এটা তো প্রায়শই চলতেই থাকে তোমাদের জীবনে গোয়েন্দাগিরি।
না। ওই আর কি।
হ্যাঁ, মানে কেউ ওটাকে স্টক করা বলে বেসিক্যালি,
হ্যাঁ, ওই
হ্যাঁ,
হ্যাঁ ওটাই আর কি। তবে হ্যাঁ, আমার লোকের প্রোফাইল গিয়ে ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগে।
ভদ্র ভাষায় বললাম আর কি।
ওটাকে যদি বলো যে হ্যাঁ আমি তো স্টক করতে পারি, না না মানে এই মানে অমুক জায়গায়, না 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 না
না, ওই স্টকের কথা বলছি না, মানে আমি
ওই গসিপিংটা,
ওরকম না,
না, একদমই না। আমরা যথেষ্ট গসিপ করি, তো তার মানে এই নয় যে আমরা গোয়েন্দাগিরি করছি।
না না,
গসিপ মানে হেলদি গসিপ, মানে পিএনপিসি ব্যাপারটা হয়,
হ্যাঁ, না না না,
তাই কি আমরা সব রকমের গসিপই করি, মানে আমি এটা কখনোই বলতে পারি না যে আমি কারুর নামে বাজে কথা বলি না।
সেটা
না, আমার যেটা মানে যেটা দেখি শুনি, যদি আমার মনে হয় এটা খারাপ তো আমি খারাপ বলি। মানে সেই পিএনপিসিও হয় আমাদের, মানে পিএনপিসি মানে পরনিন্দা পরচর্চা।
মুখের উপর কখনো বলা হয়েছে?
হ্যাঁ, পিএনপিসি মানে পরনিন্দা পরচর্চা, রাইট? তো আমি এটা কখনোই বলতে পারি না যে আমি একদম গসিপ করি না। সব খবর থাকে আমাদের কাছে, সব খবর থাকে, তো করি আমরা গসিপ তো করি, সবাই করে গসিপ কম
হ্যাঁ
মানে খবর থাকে ইন the sense, খবরটা না রাখতে চাইলেও চলে আসে।
বেশি। কিন্তু তার মানে এইটা নয় যে সেই খবরটা নিয়ে আমি কাঠি করতে যাচ্ছি, সেইটা না।
হ্যাঁ, সেটা সেটা
খবর এলো, শুনলো, নিজে দেখেছো কি কাণ্ড কি অবস্থা, ব্যাস ওখানেই গল্প খতম,
হ্যাঁ, মানে ওই মানে খবরটা অটোমেটিক্যালি না জানতে চাইলেও কাছে কানে চলে আসে আর
ওখানে দিয়ে
চলেই আসে।
কি।
হয়।
হ্যাঁ,
আচ্ছা যেটা বলছি হেলদি মানে দুজনের মধ্যে সম্পর্ক ঠিক আছে, কিন্তু মাখো মাখো সেই প্রেম রোমান্সটা তো আসতে গিয়ে এখন এক বিছানায় শুতে গিয়েও বলছে দূরে চলে যাও, দূরে চলে যাও।
সে তো অ্যাজ পার সিন না, অ্যাজ পার সিন।
দাঁড়াও, সবে তো শুরু, দাঁড়াও, এখনই যদি সব দেখিয়ে দিই তাহলে তো হয়েই গেল।
ও ধীরে ধীরে, তাই না?
একদমই তাই।
এই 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 রোমান্সটাও বেশ ভালো, তাই না?
হ্যাঁ, এটা তো শুরু, শুরু তো এরকম ভাবেই হয়, মানে এরকম ভাবে হওয়াটাই ভালো, তা না হলে আর
এইটা তো হ্যাঁ, আজকেই আমরা ফ্লোরে কথা বলছিলাম যে এই যে পড়ে যাই আমরা যখন কেউ একে অপরের সাথে ধাক্কা লেগে আর কি, হ্যাঁ স্লো মো ট্রিটমেন্ট শুরু হয়, তো এইটা দেখে না অনেকেরই হয়তো এক্সপেকটেশন জাগতে পারে মনে যে সম্পর্ক তাহলে এরকম এরকম এরকম, বাস্তবে তো এরকম কিছু হয় না। হ্যাঁ, মানে সব সময় খালি মানে হিরোইনরা হিরোদের কোলেই পড়ে যায়।
এরকম হলে সত্যি ভালো লাগতো।
হ্যাঁ, মানে যত তুমি সিরিয়াল দেখবে যাই দেখবে না কেন, বেশিরভাগই এই ধাক্কা একটা থাকবে, এই পড়ে দেখলো ধরে নিল, এই আঁচল আটকে গেল, হ্যাঁ এগুলো হয়।
না, এগুলো একটা I soothing ব্যাপার, দেখতে
এগুলো ওগুলো এগুলো দেখতে ভাল লাগে, কিন্তু
দেখতে ভালো লাগে,
ভালো লাগে।
বাস্তবে কি সবসময় এত হয়?
হয় না, কিন্তু আমরা মনে করি যে যে মানুষটা না এরকম যদি হতো, এরকম হতো সবসময়।
এত আঁচল তো হ্যাঁ এটা হলে ভালো হয়। আর এই যে বলছো যে এই এখন খাটে শুতে দিল দূরে দূরে দূরে, সবই গল্প, যেদিকে গল্প যাবে সেদিকে আমরা যাব।
একদম। আচ্ছা ঋত্বিককে জিজ্ঞেস করি, ও যখন মানে আমরা যেটা দেখছিলাম অফ স্ক্রিন হয় না অনেক সময়, ধরো চোখ বন্ধ করেছো, কেউ যদি এরকম করে ক্যাতাকুতু লাগে বা কিরকম একটা হাসি পায়, তো ও যেটা করছিল ঋত্বিক কিভাবে মানে দেখছিলাম পুরো গম্ভীরভাবে চোখ বন্ধ করে শুয়ে আছে।
ওই সিনটার কথা বলছে, সিনের মধ্যে যেখানে গাল টেপার,
সিনটার কথা এত তাড়াতাড়ি ভুলে যাও
না না, ওইখানে কি না, আমি তো এমনি শুয়েই ছিলাম, আমি তো জানি ও ওগুলো করবে,
ও ওকে তো আমি টাচ করিনি।
না, দেখবে চোখ বন্ধ করে থাকলেও এরকম এরকম করলেও ক্যাতাকুতু লাগে।
টাচ করিনি। তার চেয়েও বড় কথা, হ্যাঁ হ্যাঁ, মানে আমি জানি ও করবে, সেই জন্য আমি কনসিয়াস, তো ও করবে সেটা জানি।
হ্যাঁ হ্যাঁ ঋত্বিকদা করো দেখি,
ওই যে করো দেখি, চোখ বন্ধ করে
না মানে ওটা হয় না, এটা হয় না, এটা হয় না, হ্যাঁ মানে না
করো না গালের কাছে করছো, কিছু বুঝতেও পারছি না।
ফিল হয় তো,
না না,
হয় তো, ওটা চোখ বন্ধ করে হয়, চোখ খুলে রাখলে হয় না।
চোখ বন্ধ করে তো ছিল,
চোখ বন্ধ করে তো ছিলাম,
না মানে সরি, চোখ খুলে রাখলে হয়, চোখ বন্ধ করে রাখলে হয় না।
খুলে করো।
না, চুলে খুলে রেখে করলে এরকম করলে মানে যার কাতুকুতু লাগে এখানে গেলে
কাতুকুতু টাচ করলে লাগবে,
না টাচ না করলেও যদি এরকম এরকম করো হয় কিন্তু।
টাচ না, মানে মানে হয় না, মানে ওই আর কি।
ওটা এক একজনের হয় গো, ডিপেন্ড করে, মানে ওই
ও ডিপেন্ড করে, তা ঠিক
আর এখন এরকম ভাবে বলে কয়ে করো দেখি বললে তো
সেন্সেশনটা সবার নাও থাকতে পারে।
না, হয় না, না না না, জীবনে হয় না,
আরোই হয় না।
লোপাদি যেটা বলছো সেটা কিন্তু হয়।
হয়।
আমি গুলশানদিকে তো চেনো
বলছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয়ই, আমাদের আর্টিস্ট গুলশানদি, ও দূরে দাঁড়িয়ে আছে, ওকে দূর থেকে এমনি করলে ও এমনি এমনি করে।
এরকম হ্যাঁ মানুষের ইয়ে থাকে
ওটা এক একজনের হয়, আমার হয় না। আমার ওই পায়ের তলাতেও কাতুকুতু লাগে না।
আর কি। এবার ঋত্বিককে বলি অফ স্ক্রিনে এবার আসি, মানে বিয়ে নিয়ে তো মানে একদম চটমাংনি পাট বিয়ার মতো বিয়ে দিয়ে একদম সারপ্রাইজ দিয়ে দিলে সবাইকে।
ভাল লাগলো বেশ সারপ্রাইজ দিতে,
এমনি ঋত্বিক এগুলো বেশ পছন্দ করে।
সারপ্রাইজটা দিতে পেরে আমার খুব ভালো লেগেছে। এই যে তোমরা বললে সারপ্রাইজ, এটা বেশ ভালো ব্যাপার।
তা এটা কেউ জানতে পারলো না হঠাৎ করে বিয়ে। তা সংসার ধর্ম কেমন চলছে?
এখনো শুরু করিনি,
কেন?
বিয়ে হয়নি গো, রেজিস্ট্রি হয়েছে।
তার রেজিস্ট্রি মানে তো আইনি বিয়েটাই আমরা মোটামুটি মানি, সেইভাবে একসঙ্গে
হ্যাঁ, কিন্তু সেই অনুযায়ী সংসার শুরু করা তো যায় না, মানে আমার বাড়ির লোক সেরকম নয় যে রেজিস্ট্রি করেই সংসার করতে শুরু করতে দিয়ে দেবে। ফলে ওরা সামাজিক বিয়েটাকে প্রাধান্য দিয়েছে, রেজিস্ট্রিটাকেও প্রাধান্য দিয়েছে, সামাজিক বিয়েটাকেও প্রাধান্য দিয়েছে, তো ওই আর কি।
ওই যতক্ষণ না সামাজিক। তা এই পর্বটা কেমন চলছে? একসঙ্গে যে থাকতে হবে তার তো কোনো মানে নেই, এই যে পর্বটা রেজিস্ট্রি পর্ব, এই পর্বটা কেমন চলছে?
হ্যাঁ, এটাই তো আমার কথা, একসঙ্গে থাকতেই যাবে তার কোনো মানে নেই। এটাই তো আমারই কথা, তুমি যেটা বললে এক্স্যাক্টলি ওটা আমার কথা। হ্যাঁ ওইটাই, মানে সেটা ভালোই চলছে, বেশ ভালো চলছে, মানে কোনো বদল নেই, যেরকম ছিলাম সেরকম, অথচ একটা
এরকম বিয়ের পরও এরকম বেরসিক হলো কি করে হবে গো?
বেরসিক গো মোটেই না, যথেষ্ট রসিক।
না তো কোথায় কিভাবে বলছো, বলে হেভি বদ আছে না, ক্যামেরার সামনে এগুলো করে।
না না, আরে না, কি বেরসি বিষয়টা ওরকম নয়, মানে বিষয়টা ওরকম নয়
না না এটাকে চাপার পর ঋত্বিকদা যথেষ্ট রসিক, কারণ কাল আমাদের খাওয়ায়নি হবে।
কি খাইয়েছে? ও আচ্ছা, ভুল দিনে এসে বললাম, কালকে আসলে ভালো হতো। হ্যাঁ ঠিক ভুল দিনে এসে বললাম।
আমরা তো হচ্ছে এইসব দিনগুলো যেটা ওয়েট করে থাকি, বিয়ে হয়ে গেছে কবে,
সেটা।
ওইটা বাদ দাও, বিয়ে হয়ে গেছে ঠিক আছে, খাওয়াও আগে।
না ওইটা বাদ দাও না, মানে অবশ্যই আমরা জানতাম, আমরা যারা হ্যাঁ আমরা যারা ওর কাছের বন্ধু আছি, যারা একসঙ্গে কাজ করছি, আমরা জানতাম, নিশ্চয়ই জানবো, কেন জানবো না।
দেখা হয়েছে, আলাপ হয়েছে?
আমাদেরও যখন কোনো কিছু হয় তখন সেটা ডেফিনেটলি ঋত্বিকদা জানে, আমরা শেয়ার তো করি একে অপরের সাথে। তবে হ্যাঁ মানে এই যে ওকে জিজ্ঞেস করা হচ্ছে, ও হ্যাপি, আমি জানি ও খুব হ্যাপি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
না না, কেন
কিন্তু
ভালোবাসার মানুষকেই তো বিয়ে করেছে।
হ্যাপি থাকবো না ভাই?
কিন্তু সেটা আর কত লাফিয়ে ঝাঁপিয়ে আর বলবে আর কি।
হ্যাঁ মানে খুশি। আর বিষয়টা হচ্ছে কি ওরকম না, মানে কি হয় মানে আসলে এই হ্যাপিটা থাকতাম যদি ধরো ওই বললাম না, মানে যদি একসাথে থাকতাম তাহলে একটা বিয়ে পাওয়া যেত, মানে কোনো কিছু বদলাইনি,
একসঙ্গে থাক। সামাজিক বিয়ে কবে ঠিক করেছো?
সেটা এখনো ঠিক করিনি, দেখা যাক আবার সময় সুযোগ বুঝে কখনো একটা আবার করে ফেলবো।
ঠিক ফ্লোরে এসেছিল?
না না না, এখনো ফ্লোরে আসেনি, ফ্লোরে আসেনি,
নিয়ে আসা হয়নি তাহলে
আর
নিয়ে আসা
আলাপ।
ফোনে আলাপ, ফোনে মেসেজ হয়, কথা বলে, গল্প করি আমরা মাঝে মাঝে।
ফোনে আলাপ কথা হয়, আমার সঙ্গে মেসেজে কথা হয়।
ও উল্টো দিকে মানুষটা তো আমরা দেখিনি, কেমন কি একটু শুনি।
আরে যখন দেখবে তখন বুঝতে পারবে, ওর কাছ থেকে শুনে কি হবে।
দেখো আমার ওর সাথে সামনাসামনি কখনো আলাপ হয়নি, হ্যাঁ তো আমি ওর সাথে ফোনে মেসেজে কথা বলেছি, ওর কাছেও আমার যতটুকু পরিচয়, আমার কাছেও তাই। ও কেমন কি না সেটা তুমি ওর সঙ্গে সামনাসামনি কথা বলে তো বেটার বুঝতে পারবে না। আমি আর ঋত্বিকদা কেন ভাই মিডিয়া উড়িয়ে দেবো, ও ডেফিনেটলি ভালো মেয়ে,
নাই ভাষা।
একদমই
খুবই ভালো মেয়ে।
অবশ্যই ভালো মেয়ে।
হ্যাঁ
অভিনয়, তোমার অভিনয় দেখে কি বলে সেটা তো সমালোচক কি সেটা তো শোনা যাবে।
না, ও সেই বিষয়ে খুব একটা কথা হয় না ওর সঙ্গে। ও কিছু ও বোধহয় দেখে না আমার কাজকর্ম বলেই মনে হয়। হ্যাঁ, মানে দেখলেও খুব একটা মানে নিয়মিত দেখে না, নিয়মিত বোধ হয় দেখে না, দেখে খুব কম দেখে, নিয়মিত দর্শক না কিন্তু দর্শক হচ্ছে ওর বাবা মা, প্রচন্ড রকম ভাবে দেখে, সেটা আমি জানি।
এই ইন্টারভিউটার পর দেখো, ইন্টারভিউটার পর দেখো। নিয়মিত দর্শক নয় কিন্তু দেখ। ও
সেইটা ওর বাবা মার কেমন লেগেছে সেটা ও আমাকে বলে, কিন্তু ওর কেমন লেগেছে সেটা এখনো আমাকে বলেনি। মানে ও বোধহয় দেখে না বাবা, আমিও খুব একটা জিজ্ঞেসও করিনি, জিজ্ঞেসও করি না যে তুমি দেখছো না কেন বা কি বৃত্তান্ত।
এই ইন্টারভিউটা দেখতে বলো।
হ্যাঁ সে দেখবে, নিশ্চয়ই দেখবে, সবই দেখে।
এগুলো সবাই সব দেখে নেয়, সে কেন
হ্যাঁ করবে
হ্যাঁ হ্যাঁ,
দেখবে না?
না।
এইগুলো দেখে নেয়, ইন্টারভিউ টিন্টারভিউ দেখে, আমাকে বলে।
তা জামাই আদর এখন কেমন চলছে? অনস্ক্রিন তো অনেক জামাই আদর খেয়েছো, অফস্ক্রিন একটু শুনি, একটুখানি একটু শুনি।
জামাই আদর কিরকম খেয়েছি দেখো, আমি
সত্যি দিদা আমার মাথাতে আসনি, তুমি জামাই হয়ে গেছো।
হ্যাঁ সত্যি করে।
জামাই হিসেবে জামাই হয়তো হয়েছি, কিন্তু জামাই হিসেবে আদরটা পাওয়ার সৌভাগ্য এখনো আমার হয়নি, কারণ আমি তো শ্বশুরবাড়িতে যাইনি না বিয়ের পর একবারও। সো জামাইটা কিরকম হতে পারলাম বা আদরটা কিরকম পেলাম সেটা আমি কি করে এখন বুঝবো। তবে ওরা ফোনে কথা বলে, খুবই স্বতঃস্ফূর্ত কথা বলি, ভালো লাগে, এই আর কি।
বাহ, আর বেশি কিছু জিজ্ঞেস করবো না, এগুলো সব পরে হবে, কারণ দর্শকদের প্রচুর ভালো।
এক মানে তুমি এই প্রশ্নগুলো করছো বেশ 1-2 বছর বিয়ে হয়ে যাওয়ার পর এই প্রশ্নগুলো করলে আমি উত্তর দিতে পারতাম।
না প্রথম প্রথমও ভালো লাগে। না না, ওটা তো সংসার পুরো একদম হয়ে যাচ্ছে, এটা প্রথম প্রথম ভালো লাগে না, ওটা তো প্রেম রোমান্সটা চলছে না।
হ্যাঁ
কিন্তু হ্যাঁ, সামাজিক বিয়ে হলে একটু বোঝা যাবে
না মানে
না প্রেম রোম্যান্সের যে কথাগুলো বলছো না, এগুলো না খুব মানে না চলে যাওয়া যাবে না, এগুলো না
এই ফেসগুলো চলে গেছে।
কেন চলে যাবে।
ডিপেন্ড করে, না এগুলো ডিপেন্ড করে ম্যান টু ম্যান ভ্যারি করে। মানে তুমি যেটা বলছো প্রেম রোম্যান্সের সময় কি যেন বলে সব হানিমুন পিরিয়ড না কি যেন সব বলে আর কি, হ্যাঁ, বা রিলেশনের ক্ষেত্রেও হয় আর কি, সম্পর্কে শুরু শুরুর দিকে একদম হ্যাঁ দেখা করতে আসছি এ করছে, আস্তে আস্তে ব্যাপারটা আর কি কমন হয়ে যায়, কারণ লোকজন ভাবে তো চলো একটা জায়গায় সেটেল হয়ে গেছি।
হুম।
বাট তাও আমার মনে হয় যে আমি বলছি না যে সবাই এটা করে বা করতেই হবে,
কিন্তু এটা তো হানিমুন পিরিয়ডই থাকবে, যেহেতু একসঙ্গে থাকছেন, দেখা তো করার একটা ব্যাপার থাকে।
হ্যাঁ, যদি কেউ মনে করে আমি হানিমুন পিরিয়ড রাখবো তো আজীবন রেখে দিতে পারে।
সেটা ঠিক, সবই দূরে
হ্যাঁ, মানে আমি বলছি ঋত্বিকদা যেটা বললো যে ও হয়তো আমার কাজ সেভাবে দেখে না, হতেই পারে যে কেউ খবর রাখে কিন্তু হয়তো সেভাবে নাই দেখা হয়ে উঠতে পারে। হ্যাঁ, কিন্তু তার মানে এই নয় যে সে কম ভালোবাসছে বা কিছু,
না, একদমই
না একেবারেই।
বা দুজনের মধ্যে দুটো মানুষ এরকমও হতে পারে, কেউ রোজ বলে I love you, আমি তোমায় ভালোবাসি, I love you, হ্যাঁ হ্যাঁ একটা চুমু খেতে আসছে, কিন্তু উল্টো দিকে মানুষটা হয়তো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাও তো, এটাও হতে পারে। বাট হ্যাঁ, এটা না ডিপেন্ড করে, মানে অনেক জায়গায় মানে তুমি দেখবে ইন্টারভিউ দেখবে বা কেউ কিছু বলে, বা আমি অনেক জায়গায় পড়েওছি লোকজন বলে যে ভ্যালিডেশনের দরকার, হ্যাঁ পার্টনারকে গিয়ে বলো যে হ্যাঁ আমি ভালোবাসি তোমায়, তাতে সে একটু খুশি হয়, তার মনে আনন্দ আসে।
সেটাই। হুম হুম হুম
সেটা ডিপেন্ড করে এক একজনের উপর। এবার ও বলো বা আর অনেকেই আছে যারা ধরো 14 ঘন্টা 15 ঘন্টা করে কাজ করে, তারপর না তারা বাড়ি গিয়ে কথা বলতে বলতে এমনিই ঘুমিয়ে যায়, তাই না?
ঠিক।
তো ওই প্রথম প্রথম প্রেম চলছে বলে কিছু না, ও থাকবে আজীবন।
তাহলে
আমি ঋত্বিকদাকে চিনি মোটামুটি বহু বছর হয়ে গেছে, না ছুপা রুস্তামও নয়, একদমই ও ছুপা রুস্তাম না, ও যথেষ্ট ইয়ে, তো হ্যাঁ ঠিকই থাকবে।
ওদের চুপা রুস্তাম
ও সব এরকম হয় নাকি ভাই, 1 বছর প্রেম আছে, 2 বছর 3 বছর পর প্রেম নেই?
না না, ওরকম হয় না।
সব সময় থাকবে, সারা জীবন থাকবে। এটা না থাকলে তো মজাটা আসবে না।
নিশ্চয়ই থাকবে, কেন থাকবে না?
হ্যাঁ,
আরে প্রেম, না না বলছে না যে নতুন বিয়ে হয়েছে একটা রুমে।
কিন্তু এখন তো দেখা সাক্ষাৎ হলে কিভাবে হচ্ছে? আচ্ছা, নতুন বিয়ের একটা তো থাকবেই বলো,
আরে ওই যে বোঝাতে পারছি না
নতুন বিয়ে তো
বিয়ের গায়ের জল, বিয়ের গায়ের জল যেটা,
বিষয়টা, ওফ, বিষয়টা বোঝাতে পারছি না,
না, নতুন বিয়ে তো বিয়ে করার পর বউ বাড়িতে আমার জন্য অপেক্ষা করছে, সেটা একটা মজা থাকে,
বোঝাতে পারছি না,
হ্যাঁ ওটা তো নেই, ওটা একটা।
কিন্তু ও তো বাড়ি যায়, যারা আছে এখন তারাই আছে।
মানে আমি তোমায় বোঝাতে পারছি না, মানে আমি বিয়ের যে তুমি যেটা বলছো না যে ফিলিংটা, সেটা আমি ফিল করতে পারছি না তো, কারণ এই সার্কামটেন্সেসটা তো নয় এখন।
তাহলে এখন দেখা সাক্ষাৎটা যেহেতু রেজিস্ট্রি
ওর ব্যাস শরীর সাবুত করে ঋত্বিকদা বাড়ি, ওর বাড়িতে আছে,
বলো তুমি আমার, এটা কাগজে কলমে হয়ে গেল এরপরে।
ব্যাস
হ্যাঁ মানে হ্যাঁ,
আচ্ছা, ব্যাক টু অনস্ক্রিন আসি। তা গল্পে তো এখন দারুণ টুইস্ট, দর্শকদের ভরে ভরে ভালোবাসা অবশ্যই। সেই টুকাই বাবু, সেটা খুব সবাই বেশ বলছে যে টুকাই বাবু আবার সেই। তো এখন গল্পে কি চলছে আগে শুনি।
রেজিস্ট্রি হয়ে গেছে। আর খুব স্বাভাবিক, ও হাড় চুরিরও আমি দেখতে পেয়েছি। হ্যাঁ,
আর চুরি, রাইট, এখন ওইগুলো
হ্যাঁ
চৈতি একটা অপবাদ দিয়েছে যে হাড় চুরি করেছো সেটা প্রমাণ করো যে তুমি চুরি করোনি।
যাবে আজকাল। হুম
তো এবার যে ও চুরিটা করেনি সেটা কিভাবে প্রমাণ করবে, কারা কারা সবাই একটা সাহায্য করবে, এই যে তুমি গোয়েন্দাগিরি নিয়ে কথা বললে সেই সবই এখন
হুম, এগুলো সেই সমস্ত।
হ্যাঁ সেগুলো।
যাবে।
হ্যাঁ,
আর অনস্ক্রিন স্বীকৃতির সঙ্গে কতটা বন্ধুত্ব হলো, মানে নতুন সদস্য, অফ স্ক্রিন সরি।
অনস্ক্রিন অফ না, খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, মানে একদম যেমন আমি যখন ওর সাথে দেখা করলাম, এই আমি নার্সিংহোম থেকে ফিরে আসার পর ওর সাথে
ভালো, খুব ভালো।
হুম
আমার দেখা হলো, শান্ত শিষ্ট ভালো, নিজের মতো থাকে।
হুম, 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 ভালো।
হ্যাঁ, আমরা আমাদের সাথে গল্প করে খুব, ভালো,
শরীর এখন কেমন আছে?
বেটার, ওষুধপত্র সব শেষ হয়েছে, আমি আগের থেকে বেটার আছি, রিপোর্টসও সব ঠিকঠাক আছে, ভালো।
যাক, এরকমই আনন্দে থাকো, মজা থাকো। কারণ দর্শকরা খুব ঘাবড়ে গেছিল, মানে যেভাবে ও শরীর।
আর দর্শকরা ইনফ্যাক্ট জানিস তো, বললো বলে বলছি আর কি, মনে পড়ে গেল হঠাৎ, দর্শকরা এক একজন মানে মারাত্মকভাবে অ্যাটাক করছে, আমার রেজিস্ট্রিতে তুই কেন যাসনি?
এ বাবা না,
হ্যাঁ, মানে একটা বিরাট অ্যাটাক করছে, আমি জানি না
অনেকে অনেক কিছু।
না প্লিজ এটা করবেন না।
মানে, হ্যাঁ মানে ওরা বলছে, আবার দিশাকে মেনশন করেছে, যে দিশাকে বলছে, না না দিশাকে মেনশন করছে, আচ্ছা তোমার সাথে আনন্দের কথা হয় কেমন, সম্পর্ক ভালো?
তোমার দেখো একটা কথা বলি, যারা দেখেন মানে যারা জিজ্ঞেস করছেন, আমি বলছি না যে সবাই, কিছু মানুষ থাকে তাদের ভীষণই আগ্রহ থাকে এগুলো জানার ইয়ে করার, বাট সেরকম, হ্যাঁ বাট সেরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ, কিন্তু ওরা জানে না অ্যাকচুয়ালি যে দিশার সাথে ওর কথা হয়, মানে
আসলে দর্শকরা না তোমাদের চরিত্রের সঙ্গে বা তোমাদের সঙ্গে না একাত্ম হয়ে যায়
হ্যাঁ
ঋত্বিকদের রেজিস্ট্রিতে গেলেও আমি হয়তো সেদিন সেভাবে কিছু খেয়ে উঠতে পারতাম না, যেটা আমি কালকে পুষিয়ে দেবো, যেটা আমি কালকে পুষিয়ে দেবো।
পুরো। কালকের জন্য বসে আছে। মেনু কি সেটা একটু শোনা যাবে?
বলবো বলবো
হ্যাঁ, একটু শুনি। হ্যাঁ,
মাটন বিরিয়ানি চিকেন চাপ।
ও জিভে আমারই জল চলে আসছে, ভুল দিনে কেন আমি এলাম। যাক, খুব ভালো থাকো, দাম্পত্য জীবন সুখের হোক, অনস্ক্রিন অফস্ক্রিন দুটোই।
হ্যাঁ একদম একদম। আরে ঋত্বিকদা অফ স্ক্রিনও সই করছে, ফিরে এসে অন স্ক্রিনও সই করছে, দু জায়গাতে রেজিস্ট্রি করছে।
হ্যাঁ, রেজিস্ট্রি দুটো একই সাথে তো
অফ স্ক্রিনটা আমি বুঝে নেবো, তুমি শুধু অন স্ক্রিনটা প্রে করো।
হ্যাঁ
একদম অনস্ক্রিন একদম দর্শক ভরিয়ে ভালোবাসা দিই।
হ্যাঁ প্লিজ, একদম একদম।
আর ও যতদিন ছিল না কতটা মিস করছিলে, সবাই মিস করছিল তোকে একা দেখে দেখে।
না, আমাকে প্রত্যেকদিন ফোন করেছে, ফোন করেছে, ভিডিও কলে কথা বলেছি।
মিস করছিলাম ওকে আমি, ওকে আমি মিস করছিলাম, সিরিয়াসলি মিস করছিলাম, মিস করারই মতো সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল।
একদিন এমনও হয়েছে ঋত্বিকদা ভিডিও কলে আছে, আমি শুয়ে ঋত্বিকদার ছবি এখানে ভিডিও কলে, আর আমার সঙ্গে যারা আরও যারা কি নার্স যারা ছিলেন সবাই মিলে ঋত্বিকদার সাথেও সেলফি তোলা হলো আর কি, ঋত্বিকদা আমার ফোনে।
ও হ্যাঁ, আমি ইনফ্যাক্ট ও চলে যাওয়ার পরে যেহেতু ও নেই, সমস্ত সিন আমার উপর প্রেশার পড়ে, তখন আমার খুব ওর কথা মনে পড়ছিল, এত মনে পড়ছিল ওর কথা, এত মিস করছিলাম ওকে, কিন্তু তারপরে মনে
ইস বাবা,
না, আমাকে বলেই দিয়েছিল তুই যেই এলি এবার তুই দৌড়োদৌড়ি করবি তো, তারপর তুই আবার শরীর খারাপে পড়বি তো, ওটা হলে আমি তোকে খুন করে দেবো, তুই করতে পারবি না ভাই।
পড়ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও স্বভাবতই ওটাই করে থাকে আর কি। যাই হোক, তো অ্যাকচুয়ালি এটার জন্য ধন্যবাদ যে আমাদের যিনি গল্প লিখছেন বা তোকে ওরকম কিছু, ওকে না খুব গ্র্যাজুয়ালি বিষয়টাতে, মানে আমি বলছি ও শরীর খারাপের পর ও যখন প্রথম এলো, ওকে ধরে মানে ওকে যাতে স্টুডিওতে বেশিক্ষণ না থাকতে হয় সেই জন্য পরপর ওর সিন করে নেওয়া হতো, ওকে ছেড়ে দেওয়া হতো।
ভুলে যাই আমি, ভুলে যাইস। এটা সবাই। হ্যাঁ,
তারপর আস্তে আস্তে দুদিন, তারপর পরের দিন ওকে ছুটি দেওয়া হলো, তারপরে একদিন ছুটি দিয়ে আবার একদিন সিন রাখা হলো।
সেটাই হাউস এবং সত্যি মানে চ্যানেল থেকে যারা দেখছে এবং যা গল্প লিখছে, আমি সত্যি তাদের কাছে ধন্য যে এইভাবে আমাকে ছাড় দেওয়া হয়েছে এবং কোনো রকম কোনো প্রেশার না দিয়ে।
মানে সবটা এতটা অর্গানাইজ ওয়েতে হয়েছে, মানে সত্যি সিরিয়াসলি প্রেশার না দিয়ে। এবং মানে কি হয়, মানে ইনফ্যাক্ট কোনোটাই কোনো অসুবিধে হলো না, কিন্তু কোনো কিছু অসুবিধে না করে এত প্ল্যানিং, ভালোভাবে প্ল্যানিং করে সবটাকে,
সুন্দরভাবে এই
সত্যি কথা,
খুব সুন্দর
আনবিলিভেবল,
মানে আমি এটা ভাবতে পারি না যে আমি শরীর খারাপের জন্য 10 দিন শুটিং করিনি, কারণ আমরা তো 10 দিন,
সিরিয়াসলি, সিরিয়াসলি,
মেন নায়িকা,
আমরা তো 10 দিন পুজোর ছুটিও পাই না।
সেইটাই মেন নায়িকা, সেটা নিয়েও
একদমই
আমরা পুজোর ছুটি যে পাই সেটাও আমরা ব্যাংকিং করে তারপর পাই।
কত কথা হয়ে গেছে যে আনন্দি বোধহয় চেঞ্জ হয়ে যাবে, কি অবস্থা সত্যি কথা।
হ্যাঁ, না দেখো, সবাই যে কথাটা বলছে এমনটা যে হয় না তা তো নয়, হয়ে থাকে, হয়।
একদমই একদমই
এবারে সেটা নিয়ে কিছু মানুষ যারা খবর করলে, যাদের হেডলাইন দেখেই আগে তাড়াতাড়ি ভিউজ হবে, তারা সে খবর করবে, করার কিছু নেই। এটা আমি তাদেরকে একবারও ব্লেম করছি না বা খারাপ কিছু বলছি সেটা না, এটা তাদের কাজ, হ্যাঁ তারা এটা করবে।
একদমই একদমই।
কিন্তু আমি বলছি যেটা আর কি হয়েছে, মানে যেটা বাস্তবে আমি যেটা ফেস করেছি, যেটার জন্য আমি খুবই কৃতজ্ঞ এখানে প্রত্যেকের কাছে, যে এনারা কিন্তু আমার সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন, রেগুলার যোগাযোগ ছিল, কিন্তু কেউ একবারও আমাকে বলেনি, মানে এখানকার আমাদের প্রডিউসার মানে নীলাঞ্জনাদি বলো বা চ্যানেলের শুভাঙ্গিদি বলো, যে আরে হলো তো অনেকদিন, এবার আয় ফিরে, না, নেভার।
হ্যাঁ, আর আমার সাথে মানে রীতিমতো নীলাঞ্জনাদির সাথে আমাদের কথা হতো, ওকে দেখতে যেত রেগুলার, এসে কথা বলতো।
আমি বন্ডে সই করে চলে আসছি, শুভাঙ্গিদি আমাকে বলছে যে তুই ভেবে দেখ, তুই ঠিক তুই আসছিস তো, মানে তুই কিন্তু দেখ, তুই দুদিন রেস্ট নে, কারণ তুই যদি এসে আবার শরীর খারাপে পড়ে যাস তখন কিন্তু আবার উল্টো চাপ হয়ে যাবে।
বাবা তাহলে
না না ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি আসছি, আমি কাল থেকেই আসছি।
হুম হুম
তো হয়ে গেল এইভাবে কাজ,
খুবই খুবই ভালো, খুবই অর্গানাইজ ওয়েতে বিষয়টা হয়েছে, যার জন্য ওই মানে ওই ওকে যেটা বলেছিলাম, ও সুযোগটাই পায়নি ওই এসে দৌড়ঝাঁপ শুরু করে দেওয়ার,
হয়ে গেল কাজ।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
এতটাই গ্র্যাজুয়ালি বিষয়টা হয়েছে। তো এখনো ঠিকঠাক, এখন আবার সিন করছে।
একদম খুব ভালোভাবে সাবধানে থাকো, এরকমই খুনসুটি থাকো, দুষ্টু মিষ্টি, আর দর্শকদের
হ্যাঁ হ্যাঁ, ও বলেছে ন্যাড়া বেলতলা একবারই যায়।
একবারই যায় তা ঠিক, ও ভীষণ কষ্ট পেয়েছে বেচারা, ইস
বাবারে, ওরে বাবারে, আমার এই ছ জায়গায় এই চ্যানেলের ইয়ে, উফ আমি হেভি ভুগেছি।
উফ
না, আর তাছাড়া কি হয়, ডেঙ্গু, টাইফয়েড, নিউমোনিয়া সব কিছুই তো তোমার মানে ঢুকে ঢুকে গেছে। আমি বলছি না ডেঙ্গুর অনেক রকমের ভাগ থাকে, বা টাইফয়েডটা ভালো মতোই হয়েছিল, নিউমোনিয়া তো জেরবার হয়ে গেছিলাম।
টাচ করে করে গেছে।
আমার উইকনেস খুব ছিল, মানে ইনফেকশনটা এখনো আছে, কেটে গেছে সেটা বলবো না,
উইকনেস। আর ও যখন ফোনে বা ভিডিও কলে যখন ও কাশতো না নার্সিংহোমে, তখন আমার রীতিমতো ভয় করতো, মারাত্মক কাশতো। আর সেই কাশির যে সাউন্ড, সেটা একটা অন্য রকম সাউন্ড, মানে একটা ঘং ঘঙে কাশি আর কি।
বাবা না, এবার একটু সাবধানে থাকবে, ঠিক আছে? আর না
তাই জন্য তো ঘরে নিয়ে এলাম, বাইরে মশা
হ্যাঁ,
না না একদমই না,
বলে।
মশা, ঠান্ডাও।
খুব সাবধানে থাকো, খুব ভালো থাকো।
আর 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 thank you আপনারা যারা মানে এই আনন্দি না থাকার পরেও যারা সিরিয়ালটা দেখে গেছেন, এই যে আমাদেরকে সাপোর্টটা করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দর্শকদের, হ্যাঁ।
মানে এবার তো আনন্দি ফিরে এসেছে, আপনারা তো আর কোথাও যেতেই পারবেন না, আপনাদের থাকতেই হবে। সো প্লিজ থাকুন আমাদের সঙ্গে, আনন্দি দেখুন।
হ্যাঁ, এভাবে লাস্টটুকু তো দেখুন আনন্দি, সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলায়।
<laughs>